আল্লাহর কালাম পড়ার যে সওয়াব, এটা শ্রবণ করার একই সওয়াব। তো সব মুসাল্লিদের এক পারা তেলাওয়াত করার সমান সওয়াব হয়ে যায়। এরকম একটা ব্যবস্থা যদি থাকে আর লোকেরা শুনতে আগ্রহী হয়, তাহলে তেলাওয়াত হয়ে গেল। এটাকে কোরআনের মাস বলা হয়েছে। এই মাসে গোটা কোরআন শরীফ লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাযিল করা হয়েছিল, গোটা কোরআন। তারপরে প্রথম আসমান থেকে তেইশ বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রয়োজন অনুযায়ী নাযিল করা হয়েছে। প্রথম নাযিল তো এই মাসে হয়েছে, সেই রাতকেই লাইলাতুল কদর বলা হয়। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমরা যে পড়ি এই সূরার এই অর্থ যে আমি এই কোরআন কারীমকে লাইলাতুল কদরে নাযিল করেছি। তো লাইলাতুল কদর তো রমজানে শেষের দশক, এই জন্য এই ব্যাপারে যত্নবান হইতে হবে। এছাড়া যে দোয়া কালামগুলো বলা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বেশি পড়তে বলা হয়েছে। আস্তাগফিরুল্লাহ, এটা বেশি পড়তে বলা হয়েছে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, এটা বেশি পড়তে বলা হয়েছে। ওয়া নাউযু বিকা মিনান নার, এটা পড়তে বলা হয়েছে। কাজে আমরা এইভাবে মিলায়ও পড়তে পারি, আলাদা করেও পড়তে পারি। এটা চাওয়া হয়েছে আমাদের কাছে, কালেমা পড়ো, ইস্তেগফার পড়ো, জান্নাত চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও। এইভাবে বলা যেতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহু আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, এটা পড়তে হবে। এছাড়া এই মাসকে সদকায়ে ফিতরের মাস বলা হয়েছে। হাদিসে যাকাত শব্দ আসছে, যাকাত ও রমাজান। এই হাদিসে যে যাকাত ও রমজান আসছে, এর দ্বারা আমরা বুঝছি যাকাত, এটা গলত। রমজান যাকাতের মাস না।
কাজে রমজানের যাকাত মানে সদকায়ে ফিতর। যাকাতের মাস কোনটা? আপনি প্রথম যেদিন নিসাবের মালিক হয়েছিলেন, সাড়ে বান্ন তোলা রূপার যে মার্কেট ভ্যালু, প্রথম আপনি এটার যখন মালিক হয়েছিলেন, ওইখান থেকে আরবি এক বছরের মাথায় আপনার যাকাতের মাস। প্রথম যেদিন নিসাবের মালিক হইলেন, ওখান থেকে আরবি এক বছরের মাথায় যে মাস হোক না কেন, ওই সময় আপনার হিসাব বের করতে হবে, ওটা আপনার জন্য যাকাতের মাস। এটা দেখা যাবে এক একজনের এক মাসে পড়বে, বারো মাসের বারো মাসই কারণ না কারোর জন্য যাকাতের মাস। আমরা যারা মনে করি রমজান যাকাতের মাস, তা না জানার কারণে। হাদিসের যাকাতের রমজান শব্দ আছে, কিন্তু সেই যাকাত মানে সদকায়ে ফিতর, যেটা রোজার ভিতরে যে ভুল ভ্রান্তি হয় এটা মাফ করানোর জন্য আল্লাহ এটা রেখেছেন। নামাজে ভুল ভ্রান্তি হলে সসেজদা করতে হয়, রোজায় যে ভুল ভ্রান্তি হয় অনেক উল্টাপাল্টা কথা আমরা বলে ফেলি, নজরের হেফাজত হয় না, কানের হেফাজত হয় না, জবানের হেফাজত হয় না, অনেক ভুল হয়। এই ভুলের কাফফারার জন্য আল্লাহ তাআলা এটা রাখছেন। যার কাছে নেশাব পরিমাণ মাল আছে তার জন্য সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব। নিজের পক্ষ থেকে, নাবালেগ নাবালেগ বাচ্চাদের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব। যার কাছে নেশাব পরিমাণ মাল নেই, যদিও তার জন্য ওয়াজিব না, কিন্তু তারও তো রোজার পরিশুদ্ধির দরকার আছে। কাজে ওয়াজিব না হলে দেওয়া তো নিষেধ না, ওয়াজিব না এই জন্য কি দেওয়া নিষেধ না? সেও তার রোজাকে পাক করার জন্য একটু কষ্ট করে সদকায়ে ফিতর দিয়ে দিবে। এই বছর সদকায়ে ফিতর হিসাব করলে আসে পঞ্চান্ন টাকা।
হিসাব করলে, কড়াই কেরান্তিতে হিসাব করলে পঞ্চান্ন টাকা সদকায়ে ফিতর। তবে আমি লোকদেরকে সুপারিশ করতেছি ষাট টাকা দেওয়ার জন্য, গরিবদের যাতে একটু ফায়দা হয়, এজন্য বেশি দিলে ক্ষতি কি? এজন্য কড়াই কেরান্তির হিসাব না করে একটু বাড়ায়, কেউ পঞ্চান্ন টাকা দিলে হয়ে যাবে। আমি গরিবদের পক্ষ থেকে সুপারিশ করতেছি আপনারা ষাট টাকা দিবেন নিজের পক্ষ থেকে এবং নাবালেক সন্তানদের পক্ষ থেকে, ওটাও জরুরি। বিবিরটা বিবির উপরে জরুরি, বালেক ছেলে মেয়েরটা তাদের উপরে জরুরি। হ্যাঁ, বাপ যদি দয়া করে দেয় এবং তাদেরকে জানায় দেয়, চুপচাপ দিলে হবে না। বিবিরটা বালেক ছেলে পেলেরটা বাপে চুপচাপ দিয়ে দিল, আদায় হবে না। আগে তাদেরকে বলতে হবে তোমারটা আমি দিয়ে দিচ্ছি, তাহলে বিবিরটা আদায় হয়ে যাবে, সন্তানদেরটাও, বালেক সন্তানদেরটাও আদায় হয়ে যাবে। এইভাবে আমরা সদকায়ে ফিতর দেই। এই পুরা রমজান সদকায়ে ফিতরের মাস। রমজানের এক তারিখ থেকে সদকায়ে ফিতর দেওয়া যায়, এক তারিখ। আর লাস্ট মুস্তাহাব টাইম হলো আপনি যে ঈদের নামাজে আসবেন, আসার আগ পর্যন্ত মুস্তাহাব টাইমের লাস্ট শেষ। এরপরে মাফ হয়ে যাবে না, জিম্মায় থাকবে, কিন্তু আপনি আর সুন্দরভাবে দিতে পারলেন না, সুন্দরভাবে দিতে পারলেন না, কোন রকম দায়িত্ব পালন করলেন আর। এই ধরনের এখনই দিয়ে ফেলি, রোজার ভিতরেই দিয়ে ফেলি। এর খাত হলো যাকাতের খাত। যাকাত যেখানে ব্যয় করা যায় সদকায়ে ফিতর ওইখানে ব্যয় করা যায়। সদকায়ে ফিতর দিয়ে মসজিদ বানানো যায় না, মাদ্রাসা বানানো যায় না, এটা গরিবদের হক, কারণ আমরা সদকায়ে ফিতর দিই। আবার অনেকেই, যদিও এটা যাকাতের মাস না, কিন্তু প্রায় মানুষ দেখা যায় এটির যাকাতের মাস বানাইছে, যাকাতের মাস বানাইছে। তখন কি করার আছে? যাকাতও দিবে। আমি আগেও বলেছি যাকাতের মাল চার প্রকার।
স্বর্ণ, রূপা, ব্যবসার মাল, নগদ টাকা, এইগুলো যাকাতের মাল। শুধু স্বর্ণ হলে নেশাব সাড়ে সাত ভরি, সাড়ে সাত তোলা, শুধু স্বর্ণ, আর কিচ্ছু নেই, নগদ টাকাও নেই, রূপাও নেই, ব্যবসার মালও নেই, সেখানে ওইটা সাড়ে সাত ভরি হলে পুরাটার যাকাত দিতে হবে। অনেকে বোঝে সাড়ে সাত ভরির বেশি টুকু, আর এক গোমরাই পুরাটা। কিন্তু যদি শুধু স্বর্ণ না হয়, কিছু রূপা থাকে, কিছু নগদ টাকা থাকে, ব্যবসার মাল থাকে, তখন আর সাড়ে সাত ভরির হিসাব হবে না। শুধু স্বর্ণ না হয়ে অন্য কিছু থাকলে আর সাড়ে সাত ভরির হিসাব করা হবে না। যখন মিক্সড হবে, চারোটা আছে, তিনটা আছে, দুটা আছে, স্বর্ণের সাথে বাকি তিনটার কোনো একটা আছে, তখন আপনি হিসাব করবেন ওইগুলোর দাম সাড়ে সাত ভরি, এই সাড়ে বান্ন তোলা রূপার যে মূল্য, এটা হয় কিনা। যা এই বছরে সত্তর হাজার টাকা হিসাবে আসতেছে। এই বছরে সাড়ে বান্ন তোলা রূপার দাম আসতেছে সত্তর হাজার টাকা। কাজে শুধু স্বর্ণ যদি না হয়, কয়েকটা মিলাই হয়, তখন আপনি টোটালটার দাম হিসাব করবেন, কেনা দাম না, বেচার দাম। আপনি বেচতে গেলে কত পাবেন, পুরাতন স্বর্ণ বেচতে গেলে কত পাবেন, ওই হিসাবে যদি সত্তর হাজার বা তার বেশি হয়, তাহলে আপনি যাকাতের নেসাবের মালিক। এই নেসাব যখন নাকি এক বছর লাস্টিং করে, বছরের শুরুতেও ছিল, শেষেও ছিল, মাঝখানে থাকা জরুরি না, বছরের শুরুতেও ছিল, শেষেও ছিল, এইভাবে এক বছর যখন পার হয় তখন যাকাত আদায় করা ফরজ। যাকাত অ্যাডভান্স দেওয়া যায় ভালো, কিন্তু যাকাত দেরি করা যায় না। যাকাত অ্যাডভান্স, যাকাত আর হাজ অ্যাডভান্স করা যায়, আদায় হয়ে যাবে। সারা বছর আত্মীয় স্বজন আসে, গরিবরা আসে, দেন আর লিখে লিখে রাখেন, তার হিসাব করবেন, ওখান থেকে বিয়োগ করবেন।
অনেকে জমা করে রাখে, হিসাব করে পাঁচ লাখ টাকা যাকাত আছে, এটা জমা করে রাখে, ওটা সারা বছর অল্প অল্প করে দেয়। এটা গলত তরিকা। বছর পুরা হওয়ার পরে দেরি করা গুনাহ, বছর পুরা হওয়ার সাথে সাথে দেওয়া ওয়াজিব। হজ ফরজ হওয়ার সাথে সাথে করা ওয়াজিব। হজ যখন কারোর উপরে ফরজ হয় তো দেরি না করে ওই বছরে দেওয়া ওয়াজিব। বিভিন্ন অজুহাত খাড়া করে, বিল্ডিং এর কাজ শেষ হয় নাই, মেয়েটার বিয়ে হয় নাই, অমুক সমুক, এগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। ওই বছর যেতে হবে। আবার যাকাতের বছর যখন শেষ হবে দুই একদিনের মধ্যেই যাকাত দিয়ে দিতে হবে। তো অ্যাডভান্স দিলে এটা সহজ হয়, আর ওইভাবে আস্তে আস্তে দিলে যাকাত তো আদায় হয়ে যাবে, কিন্তু গুনাহগার হইতে হবে। এবং এমন হইতে পারে যাকাত আদায় করার আগে তার মৃত্যু এসে গেল। এই জন্য যাকাতের ব্যাপারেও খুব সচেতন হইতে হবে, খুব ভালো করে হিসাব করতে হবে। হিসাব করে তার থেকে দু চার হাজার বেশি দেন, আপনার হিসাবে ভুল থাকতে পারে, বেশি দেন, কম যেন না হয়। যাকাত গরিবদের হক, মুসলমান গরিব, যে কোনো গরিব না, সদকায়ে ফিতর যাকাত মুসলমান গরিবদের হক, কোন বিধর্মীকে দেওয়া যাবে না। গরিব আত্মীয় স্বজন আছে তাদেরকে দেন। বিশেষ করে আমরা যারা বলে থাকি, যারা লিল্লা বোর্ডিং এ পড়াশোনা করে কওমি মাদ্রাসার মধ্যে, কওমি, ইংরেজদের মাদ্রাসার কথা বলতেছি না, ইংরেজদের তৈরি মাদ্রাসার কথা বলতেছি না, কওমি দেওবন্দি মাদ্রাসায় লিল্লা বোর্ডিং যারা পড়াশোনা করে এদের হক, এরা মেহমান রসুল, এদের দিলে আপনার সদকায়ে ফিতর যাকাত আদায় হবেই, সেই সাথে কোরআনকে আল্লাহর জমিনে কায়েম করার যে সদকায়ে জারিয়া, ওই সব পাবেন। ওরা আলেম হয়ে হাফেজ হয়ে তো লোকদেরকে কোরআন শিখাইবে, কোরআনের দাওয়াত দিবে। আপনার যাকাতের পয়সা খেয়ে যারা হাফেজ হতেছে, আলেম হতেছে। এই জন্য যাকাত আদায় হবে, সদকায়ে ফিতর আদায় হবে এবং সদকায়ে জারিয়া হবে। এই জন্য সব বছরে বলে থাকি, আমাদের যে মাদ্রাসা আছে এখানে, এটা হলো সবার আগে, এখানে কি জরুরত আছে এটাকে পুরা করে দেন।
এখানে সারা বছর এই ছেলে পেলেগুলোর চলতে কষ্ট না হয়। কয়েকদিন আগে দেখলেন এখানে পাগড়ি দেওয়া হয়েছিল, কতগুলি ছেলে হাফেজ হয়ে গেছে। প্রত্যেক বছর হবে ইনশাআল্লাহ। কাজেই এদের হক হলো সবাই রাখা। দুই নম্বরে আমি আপনাদের খতিব, আপনাদের খেদমতে আছি। আমি একটা মাদ্রাসায় জড়িত, ওখানে অনেক ছেলে পেলে আছে, শেখানোর জন্য আপনি বরাদ্দ করবেন। এইভাবে যত নিকটবর্তী ওখান থেকে শুরু করতে হবে। তারপর আল্লাহ যত দূর যাওয়ার তৌফিক দান করে। প্রত্যেক এলাকার মাদ্রাসা আছে, আশেপাশে মাদ্রাসা আছে, তাদেরকেও শরীক করবেন। এইভাবে সদকায়ে ফিতর, যাকাত এগুলো কড়াই ক্রান্তিতে আদায় করতে হবে। আর এক জুমা আসার আগেই এতেকাফ শুরু হয়ে যেতেছে। আর এক জুমা আসার আগেই এতেকাফ, কাজে তার জন্য আগের থেকে প্রস্তুতি নিতে হবে। এতেকাফ যে করলো তার আর লাইলাতুল কদর মিস যাবে না। এতেকাফ তো লাইলাতুল কদর তালাশ করার জন্য, কোরআন নাযিল হওয়ার কারণে লাইলাতুল কদরের ফজিলত, কোরআনের সোয়াব পাইছে। লাইলাতুল কদরের কারণে পুরা রমজান শরীফের ফজিলত এগারো মাসের উপরে। কেন্দ্রবিন্দু কোরআন, কোরআনের কারণে লাইলাতুল কদর, লাইলাতুল কদরের কারণে রমজানের ফজিলত বাকি এগারো মাসের উপরে। সেই কোরআন আমাদের সিনায় থাকা কত জরুরি, ফরজ। এই জন্য আমরা কোরআন সহি করে পড়াও শিখি। তো মোটামুটি ভাবে এই কয়েকটা কাজ এই মুহূর্তে জরুরি, বিশেষ করে রমজান এখন শেষের দিকে আসতেছে, ইস্তেগফার খুব বেশি দরকার। কারণ হাদিসে আসছে যে রমজান পাইল এবং রমজান তার উপর দিয়ে অতিবাহিত হয়ে গেল, কিন্তু সে আল্লাহ থেকে মাগফিরাত নিতে পারল না। আল্লাহ রসুল তার জন্য তিনবার বদদোয়া করেছেন, ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তিনবার বদদোয়া করেছে। রমজান পাইছিল কিন্তু আল্লাহ থেকে মাগফিরাত নিতে পারল না। আল্লাহ তো এই মাসে মাগফিরাত দেওয়ার জন্য তৈয়ার, যে চাবে তাকে দিবে, কিন্তু এত বড় দুর্ভাগ্য সে মাগফিরাত নিতে পারে নাই। এর জন্য আল্লাহ রসুল, যার সুপারিশ ছাড়া কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, তিনি তিন দফা বদদোয়া করছেন। রসুলের বদদোয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এই জন্য ইস্তেগফারও বেশি বেশি করে করতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।